আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি নাম আপনার?
মোহাম্মদ আল আমিন।
আলামিন, কতদিন ধরে কাজ করছেন ডেনিমেকে?
সাড়ে চার বছর।
আপনি কি হিসেবে কর্মরত?
Iron man.
অনেকে আয়রন ম্যান সম্পর্কে জানতে চায় যে গার্মেন্টসে সুইং সেকশনে আয়রন ম্যানের কাজ কি, আপনি আমাদেরকে একটু কাজ করে দেখাবেন। আর হইলো আপনি বর্তমানে আপনার গ্রস বেতন কত?
বারো হাজার আটশো টাকা।
বারো হাজার আটশো টাকা। আপনি গত মাসে কত টাকা তুলছেন ওভারটাইম সহ?
গত মাসে আমার সাড়ে সতেরো হাজার টাকা।
সাড়ে সতেরো হাজার টাকা আসছে। তো সার্বিকভাবে এখানে কত বছর ধরে কাজ করছেন?
সাড়ে চার বছর।
সাড়ে চার বছর আমাদের এখানেই কাজ করছেন। তো এই সাড়ে চার বছরে আপনার কাছে কেমন মনে হয়েছে সব মিলিয়ে পরিবেশ?
আলহামদুলিল্লাহ ভালো।
কখনো কোনো অসুবিধায় পড়ছেন?
না, কখনো পড়িনি।
অনেকে বলে যে ক্যামেরার সামনে আইসা আপনার এখানে কেউ বলে না যে অসুবিধায় পড়ছে। আর আসলে বিষয়টা কি, ডেনিমেক সম্পর্কে আপনার মানে মন্তব্যটা কি?
আলহামদুলিল্লাহ এখন যথেষ্ট ভালো আছে।
ভালো আছেন তো নাকি? সত্যিটা বলতেছেন তো? আচ্ছা, আপনি একটু কাজ করেন, আমরা অনেকে জানতে চাই যে আসলে আয়রন ম্যান কি কাজ করে, আমরা একটু দেখতে চাই যে আসলে আয়রন ম্যান কি কাজ করে, অন্যরা জানুক। এবং এই প্রফেশনে যারা আসতে চায় তাদের জন্য কি ভালো হবে?
অবশ্যই ভালো হবে।
ভালো হবে। আচ্ছা যাক, আপনি একটু কাজ করেন, আমরা দেখি। এটা প্যাটার্ন দিয়ে ভাঙতেছেন না?
জি।
এই পকেট কিসের জন্য?
এটা সেলাপের জন্য।
প্যান্টের না শার্টের?
শার্টের, জ্যাকেট।
জ্যাকেটের না?
জি।
আপনি এই ঘন্টায় ব্যাক পকেট আয়রন কত পারেন?
একশো বিশ ব্যাক পকেট।
একশো বিশ মানে হচ্ছে একশো বিশ পেয়ার, মানে দুইশো চল্লিশটা পকেট আপনি ভাঙতে পারেন।
একশো বিশ পেয়ার। একশো বিশ পেয়ার। জি।
যাক, দুইশো চল্লিশটা করলেই তো আসলে লাইন চলে নাকি?
আলহামদুলিল্লাহ অবশ্যই চলবে।
আর এই পকেট কত ভাঙতে পারেন?
আশি পেয়ার।
আশি পেয়ার না?
জি।
এই আয়রনের ক্ষেত্রে কি কি আপনাকে জিনিস মানতে হবে আপনি জানেন তো না?
জি।
যেমন রাবার ম্যাটের উপরে দাঁড়ানো, অনেক জায়গায় আয়রন ম্যানরা দাঁড়ায় দাঁড়ায় আয়রন করে, ওইটা অনেক কষ্টসাধ্য ব্যাপার।
জি। জি। জি।
আপনারা যে বসে বসে আয়রন করেন, এটা কি সুবিধা না?
আলহামদুলিল্লাহ অনেক সুবিধা।
কারণ আপনি দেখবেন অনেক জায়গায় অনেক কারখানায় আপনার সুইং আয়রন ম্যানরা দাঁড়ায় দাঁড়ায় কিন্তু আয়রন করে।
জি।
এতে কইরা হচ্ছে এটাকে আর্গোনমিক্স বলে, ওদের হচ্ছে শারীরিক কিছু সমস্যা হয়, যার জন্য বসে আয়রন করলে আপনার দেখা গেছে শারীরিকভাবে আপনি অনেকটা সুস্থ থাকবেন, পায়ের উপরে প্রেশার কম পড়বে, ঠিক কি না?
সমস্যা হইতে পারে। জি। জি।
যাক, ডেনিমেক সম্পর্কে তাইলে আপনার মতামত ভালো নাকি?
আলহামদুলিল্লাহ অবশ্যই ভালো।
নতুনরা যারা বেকার বসে আছে, চাকরি বাকরি নিচ্ছে না, তাদের জন্য আপনার পরামর্শ কি?
ভালো পরামর্শ দিতে হবে, আসার জন্য।
মানে চাকরিতে চাকরি নেওয়া ঠিক হবে?
ঠিক হবে।
আর গার্মেন্টস সম্পর্কে যে মানুষের বাজে ধারণা যে গার্মেন্টস ভালো না, খারাপ, এই সেই, এখানে বকাবাধ্য হয়, এগুলা সম্পর্কে আপনার মতামত কি?
এটা এটা ভুল, এটা ভুল। এটা এক একজনের এক এক চিন্তা ভাবনা, কারণ সবার চিন্তা তো এক সমান না।
যাক আলামিন, তাহলে আপনি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, কেমন?
অবশ্যই। আসসালাম।
আচ্ছা, আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, আপনি তো নামাজ পড়েন না?
জি,
কয় ওয়াক্ত নামাজ পড়েন?
পাঁচ ওয়াক্ত।
ফজরের নামাজও পড়েন?
জি।
তা আমাদের এখানে আপনি নামাজের জন্য যখন যান, মূলত হচ্ছে জোহর, আসর, মাগরিব, আপনার কি কোনো কাজ নিয়ে সমস্যা হয়, বাধা দেয়?
না, এখনো হয় নাই।
মানে স্টাফরা যে না তুমি যাইতে পারবা না,
না, এরকম এখনো হয় নাই, আশা করি হবেও না।
মানে আপনি নামাজের জন্য কখনো যাইলে আপনারা বকাবাধ্যও করে নাই বা কোনো জবাব দিতেও চায় নাই নাকি?
জি।
যাক, এটা তো একটা ভালো দিক, কি বলেন?
জি জি, অবশ্যই অনেক ভালো।
যাক, দোয়া করবেন আমাদের জন্য, কেমন?
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।